বাংলাদেশের ইতিহাসে যদি কোনো বাড়ির নাম সবচেয়ে বেশি উচ্চারিত হয়, তবে তা নিঃসন্দেহে ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি। এই বাড়িটি শুধু ইট পাথরের কাঠামো নয়, এটি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের এক জীবন্ত সাক্ষী। রাজনৈতিক মতাদর্শ যতই ভিন্ন হোক না কেন, এই বাড়ির ঐতিহাসিক গুরুত্ব নিয়ে দ্বিমত করার জায়গা খুবই কম। এটি এমন একটি স্থান যেখানে বাংলাদেশের মুক্তির ইতিহাস লেখা হয়েছে, আবার এটি দেশের সবচেয়ে অশান্ত ও বেদনাদায়ক সময়গুলোরও নীরব সাক্ষী। এই বাড়ির গল্প শুধু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনের গল্প নয়, এটি একটি জাতির স্বপ্ন, সংগ্রাম ও ত্যাগের গল্প। ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটি বাংলাদেশের স্বাধীনতার ঘোষণার সূচনা স্থল। এই বাড়ি থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ রাতে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। এখানেই জাতির পিতা বাঙালি জাতিকে মুক্তিযুদ্ধের জন্য দিক নির্দেশনা দিয়েছেন। এই বাড়িতে মিলিত হয়েছেন দেশের শীর্ষস্থানীয় রাজনৈতিক নেতারা, যারা বাংলাদেশের ভাগ্য গড়ার স্বপ্ন দেখেছিলেন। উনিশশো ছেষট্টি সালের ছয় দফা আন্দোলন, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান, উনিশশো সত্তর সালের নির্বাচন এবং উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো এই বাড়ির দেওয়ালের মধ্যেই নেওয়া হয়েছিল। এই বাড়ি বাংলাদেশের ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ। ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ির ইতিহাস প্রায় পঁয়ষট্টি বছরের পুরনো। উনিশশো পঞ্চাশের দশকে শেখ মুজিবুর রহমানের পরিবারের ঢাকা শহরের স্থায়ী বাসস্থান ছিল না। রাজনৈতিক পরিস্থিতির কারণে অনেক বাড়িওয়ালাই তাদের বাসা ভাড়া দিতে অনীহা প্রকাশ করেন। তখন শেখ মুজিবুর রহমান ছিলেন একজন তরুণ রাজনৈতিক নেতা, যিনি জনগণের অধিকারের জন্য লড়াই করছিলেন। তার পরিবারের জন্য একটি স্থায়ী আশ্রয়ের প্রয়োজন ছিল, কিন্তু সেটি ছিল একটি চ্যালেঞ্জ। উনিশশো ছাপ্পান্ন সালে শেখ মুজিবুর রহমান মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছিলেন। তখন তার একান্ত সচিব নুরুজ্জামান বেগম ফজিলাতুন্নেসা মুজিবের অনুরোধে ধানমন্ডি এলাকায় জমি বরাদ্দের জন্য গণপূর্ত বিভাগে আবেদন জমা দেন। উনিশশো সাতান্ন সালে মুজিব পরিবার ছয় হাজার টাকায় ধানমন্ডি এলাকায় এক বিঘা জমি বরাদ্দ পান। এই জমিতেই প্রথমে একটি একতলা বাড়ি নির্মাণ করা হয়, যেটি ছিল সাধারণ কাঠামোর। বাড়িটিতে মাত্র দুটি শোবার ঘর ছিল। একটিতে শেখ মুজিবুর রহমান ও তার স্ত্রী বেগম মুজিব থাকতেন, আর অন্যটিতে তাদের মেয়েরা। একটি ছোট রান্নাঘর ছিল, যার একপাশে থাকতেন তাদের দুই ছেলে। উনিশশো ছেষট্টি সালে বাড়িটির দোতলা নির্মাণ করা হয়। তখন নিচতলার শোবার ঘরটি শেখ মুজিবুর রহমান তার ব্যক্তিগত গ্রন্থাগার হিসেবে ব্যবহার করেন। বাড়িতে ঢুকতেই ছিল একটি ছোট কক্ষ, যেটি ড্রয়িং রুম হিসেবে ব্যবহৃত হতো। এই কক্ষটি ছিল রাজনৈতিক আলোচনা ও সিদ্ধান্ত গ্রহণের কেন্দ্র। পরবর্তীতে অনেক পরে বাড়িটির তৃতীয় তলা নির্মিত হয়। এই বাড়ির নির্মাণে শেখ মুজিবুর রহমানের রাজনৈতিক ও দাপ্তরিক সহকর্মীরা আর্থিক সহযোগিতা করেছিলেন, যা ছিল তাদের প্রতি তার জনপ্রিয়তা ও সমর্থনের প্রতিফলন। ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের কেন্দ্রবিন্দু ছিল। উনিশশো ছেষট্টি সালের ছয় দফা আন্দোলন, যা বাঙালির স্বায়ত্ত শাসনের দাবির ভিত্তি স্থাপন করেছিল, এই বাড়ি থেকেই তা পরিচালিত হয়েছিল। উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের সময় এই বাড়ি ছিল আন্দোলনের পরিকল্পনার কেন্দ্র। উনিশশো সত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগের ঐতিহাসিক বিজয়ের পেছনেও এই বাড়ির ভূমিকা ছিল অপরিসীম। উনিশশো একাত্তর সালের সাত মার্চ রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ভাষণের পর এই বাড়ি থেকেই তিনি বাঙালি জাতিকে মুক্তিযুদ্ধের জন্য প্রস্তুত করেছিলেন। পঁচিশ মার্চ রাতে যখন পাকিস্তানি সেনাবাহিনী অপারেশন সার্চলাইট নামে বাঙালিদের উপর নির্বিচারে শুরু করে, তখন বঙ্গবন্ধু এই বাড়ির নিচতলার গ্রন্থাগার থেকে টেলিফোনে স্বাধীনতার ঘোষণা দেন। তিনি বাঙালিদের যার যা কিছু আছে তা নিয়ে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দেন। এই ঘোষণা ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধের সূচনা। এই ঘোষণার পরপরই পাকিস্তানি সেনাবাহিনী বঙ্গবন্ধুকে গ্রেফতার করে এবং এই বাড়িটি দখল করে নেয়। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ বিজয় লাভ করার আগ পর্যন্ত এই বাড়ি পাকিস্তানি সেনাবাহিনীর নিয়ন্ত্রণে ছিল। এই সময় বাড়িটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। দেওয়ালে বুলেটের দাগ, ভাঙা জানালা আর ধ্বংসস্তূপ এই বাড়ির তৎকালীন চিত্র। উনিশশো বাহাত্তর সালের আট জানুয়ারি বঙ্গবন্ধু পাকিস্তানের কারাগার থেকে মুক্তি পান। লন্ডন ও দিল্লি হয়ে দশ জানুয়ারি তিনি স্বাধীন বাংলাদেশে ফিরে আসেন। কিন্তু পাকিস্তানি বাহিনীর আক্রমণে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটি তখন বসবাসের অযোগ্য হয়ে পড়েছিল। তাই তিনি প্রথমে অন্যত্র থাকতে বাধ্য হন। বারোই জানুয়ারি তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। ফেব্রুয়ারির শেষ সপ্তাহ থেকে তিনি পুনরায় এই বাড়িতে বসবাস শুরু করেন। বঙ্গবন্ধু এই বাড়িতে ফিরে এসে দেশ গঠনের কাজে নিজেকে নিয়োজিত করেন। এই বাড়ি তখন শুধু তার বাসস্থানই ছিল না, এটি ছিল নব্য স্বাধীন দেশের প্রশাসনিক ও রাজনৈতিক কার্যক্রমের কেন্দ্র। এখানে তিনি বিভিন্ন নেতা, কর্মকর্তা ও বিদেশি প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করতেন। এই বাড়ির ড্রয়িং রুমে বসে তিনি দেশের ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করতেন। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটি এক মর্মান্তিক ঘটনার সাক্ষী হয়। এদিন ভোরে একদল বিপদগামী সেনা সদস্য এই বাড়িতে হামলা চালায়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের অধিকাংশ সদস্য এই হামলায় নিহত হন। বাড়ির দোতলা সিঁড়িতে বঙ্গবন্ধু বুলেটের আঘাতে লুটিয়ে পড়েন। এই ঘটনায় শেখ পরিবারের রক্তে রঞ্জিত হয় এই বাড়ির দেওয়াল। এই ট্র্যাজেডি বাংলাদেশের ইতিহাসে একটি কালো অধ্যায় হিসেবে চিহ্নিত হয়। পনেরোই আগস্টের পর বাড়িটি সামরিক কর্তৃপক্ষের নিয়ন্ত্রণে চলে যায়। উনিশশো একাশি সালের দশ জুন পর্যন্ত এটি সামরিক বাহিনীর অধীনে ছিল। উনিশশো একাশি সালে বঙ্গবন্ধুর বড় মেয়ে শেখ হাসিনার কাছে বাড়িটি হস্তান্তর করা হয়। শেখ হাসিনা এই বাড়িটিকে জাতির জন্য সংরক্ষণের সিদ্ধান্ত নেন। তিনি এটিকে জাদুঘরে রূপান্তরের জন্য বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্টের কাছে হস্তান্তর করেন। এর নামকরণ করা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্মৃতি জাদুঘর। জাদুঘরের রূপান্তরের জন্য মূল বাড়ির পেছনে একটি ছয়তলা ভবন নির্মাণ করা হয়। এই জাদুঘরে বঙ্গবন্ধুর জীবন, সংগ্রাম ও মুক্তিযুদ্ধের ইতিহাস সংরক্ষিত হয়। জাদুঘরটির আনুষ্ঠানিক উদ্বোধন হয় দু হাজার এগারো সালে। এখানে বঙ্গবন্ধুর ব্যবহৃত জিনিসপত্র, তার ব্যক্তিগত গ্রন্থাগারের বই, ছবি এবং মুক্তিযুদ্ধের বিভিন্ন স্মারক সংরক্ষিত আছে। এই জাদুঘর বাংলাদেশের নতুন প্রজন্মের কাছে মুক্তিযুদ্ধের ইতিহাস তুলে ধরার একটি জীবন্ত মাধ্যম হয়ে ওঠে। কিন্তু ঐতিহাসিক বাড়িগুলোর ভাগ্য সবসময় একই রকম থাকে না। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার সময় ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটি আবারও ক্ষতিগ্রস্ত হয়। গণ অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগের পতনের দিন উচ্ছ্বসিত জনতা এই বাড়িতে অগ্নিসংযোগ করে। এতে মূল বাড়ির তিনতলা পর্যন্ত প্রতিটি ঘরের দরজা জানালা পুড়ে যায়। বাড়ির অভ্যন্তরে থাকা মূল্যবান জিনিসপত্র, স্মৃতিচিহ্ন এবং জাদুঘরের বিভিন্ন সংগ্রহ ক্ষতিগ্রস্ত হয়। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে আরেকটি মর্মান্তিক ঘটনা ঘটে। উত্তেজিত জনতা আবারও এই বাড়িতে হামলা চালায় এবং বাড়িটিকে ব্যাপকভাবে ধ্বংস করে। এই সময় প্রশাসনের নীরব উপস্থিতি সমালোচনার জন্ম দেয়, কারণ এই বাড়ি শুধু একটি রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত নয়, এটি বাংলাদেশের স্বাধীনতার স্মৃতি বহন করে। এই বাড়ির ধ্বংস বাংলাদেশের ইতিহাসের একটি অংশের ধ্বংসের প্রতীক। ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটি বাংলাদেশের ইতিহাসের একটি জীবন্ত দলিল। এটি শুধু বঙ্গবন্ধুর ব্যক্তিগত জীবনের সাক্ষী নয়, এটি একটি জাতির মুক্তি সংগ্রামের প্রতীক। এই বাড়ির দেওয়ালে লেখা আছে বাঙালির ত্যাগ, স্বপ্ন এবং বিজয়ের গল্প। এটি এমন একটি স্থান যেখানে বাংলাদেশের স্বাধীনতার ভিত্তি স্থাপিত হয়েছিল। এই বাড়ির গ্রন্থাগারে বঙ্গবন্ধু তার চিন্তাভাবনা গুছিয়ে নিয়েছিলেন। এই বাড়ির ড্রয়িং রুমে তিনি দেশের ভাগ্য নির্ধারণ করেছিলেন। এই বাড়ির ইতিহাস শুধু সুখের নয়, এটি বেদনারও। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের ট্র্যাজেডি এই বাড়িকে চিরকালের জন্য একটি মর্মান্তিক স্মৃতির প্রতীক করে তুলেছে। তবুও এই বাড়ি বাংলাদেশের মানুষের কাছে একটি পবিত্র স্থান। এটি এমন এক জায়গা যেখানে বাঙালি জাতির স্বপ্ন জন্ম নিয়েছিল এবং যেখানে সেই স্বপ্নের জন্য অনেক ত্যাগ স্বীকার করা হয়েছিল। দু হাজার চব্বিশ ও দু হাজার পঁচিশ সালের ধ্বংসযজ্ঞের পর ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটির বর্তমান অবস্থা শোচনীয়। জাদুঘরের অনেক মূল্যবান স্মৃতিচিহ্ন ধ্বংস হয়েছে, তবে এই বাড়ির ঐতিহাসিক গুরুত্ব এখনও অক্ষুণ্ণ। এটি বাংলাদেশের জনগণের জন্য একটি প্রেরণার উৎস। এই বাড়ি পুনর্নির্মাণ ও সংরক্ষণের দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে, কারণ এই বাড়ি শুধু একটি কাঠামো নয়, এটি বাংলাদেশের স্বাধীনতার প্রতীক। ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটি বাংলাদেশের ইতিহাসের একটি অমূল্য সম্পদ। এটি বঙ্গবন্ধুর জীবনের সাক্ষী, মুক্তিযুদ্ধের সাক্ষী এবং একটি জাতির স্বপ্নের সাক্ষী। এই বাড়ির দেওয়ালে লেখা আছে বাংলাদেশের বিজয় ও বেদনার গল্প। এটি এমন একটি স্থান যেখানে বাঙালির মুক্তির স্বপ্ন জন্ম নিয়েছিল এবং যেখানে সেই স্বপ্নের জন্য অনেক ত্যাগ স্বীকার করা হয়েছিল। এই বাড়ি ধ্বংস হলেও এর ইতিহাস অমর। এটি বাংলাদেশের প্রতিটি নাগরিকের হৃদয়ে চিরকাল বেঁচে থাকবে।